কিল্লা কৃষি মহকুমা অধীনে মেসার্স পতঞ্জলি ফুড লিমিটেডের সহযোগিতায় উদ্যান পালন ও মৃত্তিকা সংরক্ষণের পরিচালক দপ্তরের উদ্যোগে কৃষি ও কৃষক কল্যাণ বিভাগ অয়েল পাল্ম প্লান্টেশনের উদ্বোধন এবং অয়েল পাল্ম প্ল্যান্টেশন সম্পর্কে সচেতনতা কর্মসূচি অনুষ্ঠিত হয় কিল্লা গুণপদ মেমোরিয়াল হলে। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের উদ্বোধন করেন প্রাক্তন মন্ত্রী তথা বাগমা বিধানসভা কেন্দ্রের বিধায়ক রামপদ জমাতিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন কিল্লা বিএসসি চেয়ারম্যান বাগনহরি মলসম, উদ্যান পালন পরিচালক ইনচার্জ ডক্টর রাজীব ঘোষ, গোমতী জেলা কৃষি উপপরিচালক কৃষ্ণধন দাস, গোমতী জেলা উদ্যান পালনের উপপরিচালক বিজয় কুমার দাস, প্রাক্তন এমডিসি জয়কিশোর জমাতিয়া সহ অন্যান্যরা।
গুণপুর মেম্বার হলো বিশেষ করে এগ্রিকালচার ডিপার্টমেন্ট, হর্টিকালচার বাইরে করে মিলে সংস্থামানি। এখানে আজকে সভাপতিত্ব করছেন আমাদের কিল্লা আরডি ব্লকের চেয়ারপারসন বাগানহরি মলসমজি। এখানে উপস্থিত আছেন ডাইরেক্টর হর্টিকালচারের ডক্টর ফণিভূষণ জমাতিয়াজি, এখানে উপস্থিত আছেন ডক্টর রাজীব ঘোষজি এবং উপস্থিত আছেন আমাদের সমাজসেবী হিসেবে রত্নলাল জমাতিয়াজি এবং এক্স এমডিসি আরএডির চেয়ারম্যান মাননীয় জয়কিশোর জমাতিয়াজি। এখানে উপস্থিত আছেন আমাদের সমাজসেবী হিসাবে এবং বিশেষ করে সমাজসেবক বা সোশ্যাল লিডার হিসাবে পিত্রাময়ের পঞ্চায়েত প্রহ্লাদ মোহন জমাতিয়াজি এবং আরও অন্যান্য যারা এখানে বিজন কুমার দাস, ডেপুটি ডাইরেক্টর হর্টিকালচার এবং আরও অন্যান্য যারা এসেছেন এখানে বিভিন্ন দপ্তর, বিশেষ করে এগ্রিকালচার দপ্তর থেকে। তেবনি লগে অরণ্য ভাই যে মানে বিশেষ করে ওয়াক রক রনি হজাক পাম অয়েলনি যে বেনিফিশিয়ারিজ যে ফাইনাই যতন এই কনভেনার সরকার দংবাইयो, সোশ্যাল সমাজ সেবী দংবাই যাও।